আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি অনেক ক্লান্ত আমি অনেক ক্লান্ত আমারে কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় বৈশাখ হয়েছে আমারও অনেক পেনকিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন আমারে গত আপনি না বসলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই আপনারা সবাই খতিবাহ এবং ওলামা মানি সর্বস্তরের দিনের ক্ষেত যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন কাকে কোনখান দিয়ে কবে কে কিভাবে কি করে এটা আপনারা জোকের কাজ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনার এরকম থাকতে হবে আমিলে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি কিন্তু আমি কোন রকমের রাজনীতিক দলের সদস্য না আমার একটা দল আছে ওই দলটার নাম আল্লাহর দল ছাড়া আমার দল নাই ইসলাম নিয়া যে যদ্দুর খেতমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি তবে সুদ ঘুষ মদ জুয়া জেনা বেবিচার জুলুম এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতির জীবনে সচ্ছল ছিলাম আমারে এই অত্যাচারের পরে এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না আমার আমার এই 60 বছরের জীবন কাছে আর কয় আর বাসমু আমারে যেইভাবে মহাশয়কে আন্য রাখছে মাইর বিটের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলে আমি শেষ হয়ে যাইতাম কত পরশু রাত্রে আমার গত গত ডিসেম্বর মাস ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই সাইটটা মাসে আমরা আমারে সাইটটা সিটি দিছে সাইটটা সিটি দিছে বেনামে প্রথম সিটি লাগছে আপনি করিয়া এরপরে সিটিটা লাগছে তুমি করিয়া এরপরে দুইটা সিটি লাগছে তুই করিয়া লাগছে যে অনেক লম্বা তো আপনার সংক্ষেপে যে কথা মনে আছে ওই কথা বলি এক নম্বরে লেখছে আপনারা সবাই টার্গেটে আছেন ইমাম সাহেবেরা ইমাম সাহেবেরা ক্ষতি মাওলানা ঘুমাইয়েন না আমি বুড়া মানুষ আমাকে এইভাবে টার্গেট করছে আমি আর কোন খাজা লাগি বুড়া মানুষ করতে পারি একটু দৌড়ে তোতে পারি না আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী কিডনি অপারেশনের রুগী দুর্বল আমাকে যেভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না আপনারা খেয়াল করেন লাগছে যে এক নম্বরের দাবি না এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি কেশিয়ার সহ সবের লেগছে যে তোরা তোর ক্ষতি বেরে দে এবং আমাকে লেগছে ক্ষতি তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড আপনারা খুব কান খুলে শোনেন মনের একটা চেষ্টা করবেন পয়েন্টগুলি অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই এই এক দুই নম্বরে লেখছে দুই নম্বরে লেখছে ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসে কৌশলে কথা বলবি কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে আমারে আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না এইভাবে তুই কথা বলবি তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্ম ভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি আরও লেগছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি তিন চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই এটা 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 তুই মিম্বারে বসে এই মাসলা দিবি এরপরে লেখছে তোদের বাইতুল মুকাররমকে গুরিয়ে দেওয়া হবে আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে টাকা লেখে নাই রুপি লেখছে এক কোটি রুপি আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক আর কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে কিন্তু ওই সমস্ত দেখেন দেশে লেখে আধিকারিক লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক তোদের বলছি তোদের ইমামেরে এর আগে দশটা সিটি দিছি আসলে দিছে সাইটটা লেখছে দশটা সিটি দিছি সে এক মূল্য দেয় নাই তবে তার জীবন দিয়ে আমাদের সিটির মূল্য পরিশোধ করবে করতে হবে এই লেখছে